হ্যালো বন্ধুরা, welcome back to my channel Samima' s Cooking. আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো আজ আবারও তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো ডিমের একটা রেসিপি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমেই পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমটাকে খুব ভালো মতো সেদ্ধ করে তারপরে ধুয়ে পরিষ্কার করে ডিমটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এই যে দেখুন, এইভাবে দুই ভাগে ভাগ করে নিতে হবে ডিমগুলিকে। আমি সব ডিমগুলিকে একইভাবে দুই ভাগ করে নেব। এই যে দেখুন, আমার ডিমগুলো খুব ভালো মতো কাটা হয়ে গেছে। ডিমগুলোকে অবশ্যই ভালো মতো সেদ্ধ করতে হবে যেন ডিমগুলো কাটার পরে কুসুমগুলো বের হয়ে না আসে। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা তেজপাতা দিয়ে দেব। তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে কুচি করে রেখেছিলাম পেঁয়াজ। এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেব। আপনারা পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে আট দশটার মতো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে সেইভাবেই লঙ্কাটা বুঝে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। এইবার সব কিছুকে কিছুক্ষণ প্রায় এক দুই মিনিটের মতো ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ লবণটাকে সব কিছুর সঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব।
এরপরে এখানে দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে সামান্য একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। তারপর সব কিছুকে খুব ভালো মতো নাড়াচাড়া করব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। এইবার আমি এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। দইটাকে সব কিছুর সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। এইবার এটাকে পাঁচ ছয় মিনিটের মতো আমি কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, হাই ফ্লেমে দিতে যাবেন না। কষতে কষতে যখন দেখবেন একটা সময় তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু জল। জল দিয়ে আবারও এটাকে খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে দেব। আমি যে ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে কেটে রেখেছিলাম সেই ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো দেওয়া হয়ে গেলে এবার হালকাভাবে ডিমগুলোকে নেড়ে চেড়ে দেব। খুব জোরে জোরে নাড়ানোর চেষ্টা করবেন না, খুব জোরে নাড়ালে কুসুমগুলো বের হয়ে যেতে পারে ডিমের মধ্যে থেকে আর ডিমটা ভেঙে যেতে পারে। সেই জন্য খুবই হালকা হাতে খুবই হালকাভাবে ডিমটাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো ডিমটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে মশলার সঙ্গে ভালো মতো মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। আমি এটার মধ্যে একটু ঝোল রাখবো, আপনারা চাইলে ঝোল না রাখতে পারেন, ঝোলটাকে টানিয়ে দিতে পারেন। তো এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।